চলমান রাজনৈতিক অস্থিরতায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে চলছে নানামুখী আলোচনা। কেউ দাবি করছেন নতুন স্বরাষ্ট্র উপদেষ্টার, কেউ বা আবার বলছে আগের স্বরাষ্ট্র উপদেষ্টাকে পুনরায় দায়িত্ব দেওয়া হোক। এমন পরিস্থিতিতে এবার মুখ খুলে চাঞ্চল্যকর তথ্য দিলেন pinaki bhattacharya. কি বলেছেন তিনি, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকি তার ফেসবুকে লিখেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত নাকি আর্মি থেকে চাকরিচ্যুত হয়েছিল গম চুরির কেস। তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হচ্ছে ওয়ান ইলেভেনের ইলেকশন কমিশনার হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা। সে এমনভাবে সীমানা নির্ধারণ করেছিল যেন আওয়ামী লীগ অ্যাবসলিউট মেজরিটি পায়। ধরা যাক কোনো আসনে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পায় আর পঞ্চান্ন পার্সেন্ট ভোট বিএনপি পায়। সে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলো আরেক আসনের সাথে জুড়ে দিয়েছে, যেই আসনে হয় অনেক ব্যবধানে বিএনপি জিতে বা অনেক ব্যবধানে আওয়ামী লীগ জিতে, যেন এই কেন্দ্রগুলোর বিএনপির ভোটের কোনো ইম্প্যাক্ট না থাকে। তারই উপদেষ্টা পরিষদে ঢুকাইছে আর্মি। এখন সে নৌ মন্ত্রণালয়ের দায়িত্বে। আর আড়াইশো লাইটার ভেসেল সমুদ্রে পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয়। সে কিছুই করে নাই, সে এক কানে শুনে আরেক কান দিয়া বাইর করে দিছে। এরে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান? মিনিস্ট্রি অব হোম অ্যাফেয়ার্স কি মিলিটারি ইস্যু? পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু? এইখানে দরকার সিভিল ব্যাকগ্রাউন্ডের লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক। জাহাঙ্গীর আর্মির কোটায় বিএনপির পছন্দে করা উপদেষ্টা। কে কারে কিভাবে কখন উপদেষ্টা বানাইছে তার সব হিসাব আছে আমার কাছে। হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে। জাহাঙ্গীর আর সাখাওয়াত দুইটারেই খেদাইতে হবে।